২৯। আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। ৩০। আর আমি দাউদকে দান করলাম সুলাইমান, সে কতই না উত্তম বান্দা, নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। ৩১। যখন তার সামনে সন্ধ্যাবেলায় পেশ করা হল দ্রুতগামী উৎকৃষ্ট ঘোড়াসমূহ। ৩২। তখন সে বলল, আমি তো আমার রবের স্মরণ থেকে বিমুখ হয়ে ঐশ্বর্যের প্রেমে মগ্ন হয়ে পড়েছি, এদিকে সূর্য পর্দার আড়ালে চলে গেছে। ৩৩। এগুলো আমার কাছে ফিরিয়ে আন। অতঃপর সে এগুলোকে পা ও গলদেশ দিয়ে জবেহ করা শুরু করল। ৩৪। আর আমি তো সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনের উপর রেখেছিলাম একটি দেহ, অতঃপর সে আমার অভিমুখী হল। ৩৫। সুলাইমান বলল, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পর আর কারোর জন্যেই প্রযোজ্য হবে না, নিশ্চয়ই আপনি বড়ই দানশীল। ৩৬। ফলে আমি বায়ুকে তার অনুগত করে দিলাম, যা তার আদেশে মৃদুমন্দভাবে প্রবাহিত হতো যেখানে সে পৌঁছতে চাইত। ৩৭। আর অনুগত করে দিলাম প্রত্যেক প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি শয়তানসমূহকেও। ৩৮। আর শিকলে আবদ্ধ আরও অনেককে। ৩৯। এটি আমার অনুগ্রহ, অতএব তুমি এটি অন্যের জন্য খরচ করো অথবা নিজের জন্য রেখে দাও, এর কোনো হিসাব দিতে হবে না। ৪০। আর আমার নিকট রয়েছে তার জন্য নৈকট্য ও শুভ পরিণাম। ৪১। আর স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার রবকে ডেকে বলেছিল, শয়তান তো আমাকে কষ্ট ও আজাবের ছোঁয়া দিয়েছে।